হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমাদের কাশি পাগলি।
চোখ মুখ চোখ কি, মুখ চোখ কি, শোন, এই ওই ওই রাখ, এসে শুরু করে দেয় ছেলেটা জ্বালানো।
এগুলো কাকা আমার জন্য এনেছিল।
এই পরীক্ষা কেমন হলো?
এখানে হয়তো কাকা 150 রুপিয়া বলে দিয়েছে, তুই রেখে দে।
রাখ না, রাখ রাখ, ওখানে রাখার কারণ আছে নিশ্চয়। বল পরীক্ষা কেমন হলো বল।
ভালো হবে আজকে তো ড্রয়িং।
বাকিগুলো তার মানে ড্রয়িং না বলে ভালো হয়নি,
এ না ওসব না
তাহলে কি সব এ চিটিং করবে এবার।
দাদা
আজকে তো চাপড়া ষষ্ঠী, স্নান সেরে সবার আগে চলে এলাম পুজোর জোগাড়ে।
এক বামুন আর বামনি ছিল, তার অবস্থা খুব ভালো। 7 ছেলের 7 বউ, কারো ছেলে মেয়ে হয়নি, শুধু ছোট বউয়ের 2 ছেলে। ছেলে দুটি সকলের প্রিয়, আর ছোট ছেলেটি বামুনের খুব প্রিয়, দিন রাত বামুনের কোলে থাকতো। একদিন বামুনকে বললে, দেখো আমাদেরকে একটা পুকুর কাটিয়ে দিলে ভালো হয়, এইভাবে ষষ্ঠী পুজো করে পরের পুকুরে আর না হয় নদীতে বৌমাদের নিয়ে নাইতে যেতে লজ্জা করে। সেই কথা শুনে বামুন আর কিছু না বলে পরদিন মজুর ডাকিয়ে খিড়কির ধারে মস্ত বড় এক পুকুর কাটালো, তার ঘাট বাঁধালো, পাড়ে কত রকমের গাছ বসালো, কিন্তু পুকুরে এক ফোঁটাও জল উঠল না। বাড়ির সকলে ভাবলো, অত বড় পুকুর কাটানো হলো তবু একটু জল হলো না, বোধহয় আষাঢ় শ্রাবণের বর্ষায় জল উঠবে। কিন্তু ভাদ্র মাস এলো, বর্ষণে মাঠ ভেসে গেল, তবু পুকুরে জল উঠল না।
পুজো শেষ করে প্রসাদ খেয়ে উঠতে না উঠতেই আমার পুচকেগুলো হাজির, উনো খেলতে হবে।
I am jealous. ওর পরীক্ষা শেষ কেন হলো? এই পরীক্ষা দে, আবার আবার পরীক্ষা নিতে বল স্কুল থেকে।
বাবির পরীক্ষা শুরু হবে, তোর পরীক্ষা শেষ হয়ে গেল, যা দেখছিস
তারপর এত আগে কেন হলো? অন্তত তো ষষ্ঠী অবধি পরীক্ষা রাখ।
পুজোর দিনে
কটা জামা হলো বাবা বল? দুটো এখন,
দুটো না,
দুটোই তো,
কটা
দুটো কি ভাই তিনটে।
তিনটে কি করে?
হবে? 1000টা।
রাই দিদি বার্থডেতে এটা দিল, তুই বার্থডে
হ্যাঁ তিনটে জামা হয়েছে এখনো পর্যন্ত, তিনটে হয়েছে, এখনো অনেক হবে।
আর একটা আপকামিং বিলা দেবে,
কেন অনেক কেন মুনিয়া দিদির বিয়েতেই তো নিয়ে নিয়েছে অর্ধেক।
ওগুলো তো পড়া হয়ে গেছে, ওগুলো পুরোনো হয়ে গেল। এখন পিসিমণি দেবে,
ও একটা শাড়ি নেবে, একটা চুড়িদার নেবে।
হ্যাঁ পিসিমণি দেবে।
পিসিমণি দেবে, বাবা মা কিনবে।
টুবান একটা চুড়িদার, একটা শাড়ি আর ওয়ান পিস
লেহেঙ্গা।
লেহেঙ্গা নেবে টুবান।
তুই কি কোনো
বল তুই কি? হ্যাঁ আমার তো আর কোনো কাজ নেই, আমি সকালবেলা এগিয়ে এখন দাদার সাথে খেল।
এটা চলে এলো, কষ্ট পেলো, কষ্ট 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 পেলো ছেলেটা।
পরীক্ষা শেষ না হলে ড্রয়িং ছিল।
তুমি ওকে ভাই বললে।
চললাম। এখন বাজলো 12:40। বাবি তো এই সময়টায় একটু ঘুমায়। না শো তুই, কিছু বলিনি, কিছু বলিনি রে।
আর আমি আজকে খাবো সাবু, মা খাবে সেদ্ধ ভাত, বাবির আর সৌভিকের জন্য হয়েছে জিওল মাছের ঝোল আর ভাত। ভাত হয়নি, ভাতটা বসিয়ে এসেছি, আর জিওল মাছের ঝোল হয়ে গেছে। মা খাবে সেদ্ধ ভাত, ওই ডাল সেদ্ধ দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে। আর আজকে তো একটু চাপড়ি খেতে হয়, মানে ওই ভাতের মধ্যে না দিয়ে আমরা যেটা করি, এটা সেজমা শিখিয়েছিল মাকে, মা আমাকে শিখিয়েছে, সেটা হচ্ছে আমরা চাপড়িগুলোকে দুধের মধ্যে ফোটাই, দিয়ে ওটা আলাদা করে বাটিতে নিয়ে খাই, ভাতের সাথেই খাই, কিন্তু ওই ভাতের মধ্যে না মিশিয়ে ওগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিই। দেখাবো যখন খাবো, আমি তো সাবু খাবো যখন তখনই খেয়ে নেবো। আর আজকে 2:30-এর দিক করে দিদি আসবে, আমি আর দিদি যাবো বাবির জামা কিনতে। বাবি তো যেতে পারবে না, দিদি বললো দেখ ওর যদি হয়। বাবি বললো না মা, আজকে দেখতে দেখতে 29 তারিখ, আমি আর এখন বেরোবো না দোকান বাজারে, কোনো মতেই 2-3 ঘন্টার আগে হবে না। এটা ঠিক কথা, ওই অত তাড়াহুড়ো করে তো হয় না, তো সেজন্য আমি আর দিদিই যাবো বাবির জামা কিনতে। দেখো কে এসেছে, সারপ্রাইজ সারপ্রাইজ বিজি।
সারপ্রাইজ সারপ্রাইজ দিদি,
দুই বন্ধু তো গল্প করছি।
গল্প করতে করতে।
ষষ্ঠী তো
ষষ্ঠী।
মা দেখে যাও এখানে সুইটিকে।
মা দিচ্ছে খেতে, মায়ের খুবই হয়েছে।
কিন্তু একটা কাজ করলে পারতে, এর মধ্যে মাছটা ঢেলে দিয়ে উল্টিয়ে দিয়ে দিতে পারতে।
আপ চুপ রহনে কা কিতনা লেঙ্গে।
চিল্লার নেই হ্যায় মেরি পাস।
এই হচ্ছে দুধের মধ্যে সেদ্ধ করা চাপড়িগুলো, ওই আর কি, চালটা বেটে হাতে করে করে।
চাপড়ি কথায় মনে পড়লো,
কি মনে পড়লো?
এক ভদ্রমহিলা দোকানে এসছেন, এসে বলছে যে আচ্ছা আজকে চাপড়া ষষ্ঠীর চাপড়া পাওয়া যায়? না চাপড়া তো পাওয়া যায় না। তো কেন, সব কিছুই তো হয়, তাহলে চাপড়া হয় না? না আসলে চাপড়াটা চালের তো, সেই জন্য। ও আচ্ছা।
এটা কিন্তু দারুণ খেতে লাগে, পুর ছাড়া দুধ পুলি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এটা কি সেদ্ধ গো মা?
একটু কাঁচা কলা দিয়েছি দিয়েছি।
কাঁচা কলা সেদ্ধ আর আতপ চাল। আর এই যে আমার সাবু মাখা, ঘড়ির কাঁটায় দুটো হাজির উনো, সরি উনো বলছি, টুবান। কি করতে হবে বাবা? বাবা ও শোনা,
হ্যাঁ।
এত নাটক তো বলিউডের হিরোইনরাও করে না।
আমাকে কি করতে হবে বাবু? আজকে জানিস আজকে ষষ্ঠী?
হ্যাঁ।
কি ষষ্ঠী বলতো?
লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী ষষ্ঠী।
লক্ষ্মী।
লক্ষ্মী ষষ্ঠী মানে?
লক্ষ্মী ষষ্ঠী মানে লক্ষ্মী ষষ্ঠী।
আচ্ছা, লক্ষ্মী ষষ্ঠীতে কি খেতে হয় জানিস?
সাবু।
ছেলেটা কত জানে, কোনো অহংকার নেই, তাও দেখেছো, কোনো অহংকার নেই। দিকে দেখো, এই যে, এই যে কে?
তুবান।
তুপাত। ইমা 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 ইমা, যত পাগলের দল আমার বাড়িতে।
আমি নেবো ভিডিওটা,
আমি নীরব দর্শক, আমার হাতে আর কিছু নেই।
আমাকে দে না। এই তো।
এদিকে ইনোসেন্ট বাচ্চা, আমি না,
টাটা।
ওকে দেখা।
হ্যালো,
আমরা এখন বেরোবো।
চুলটা কি হয়েছে ঝড়ে?
ঝড়ে।
ঠিক করে নাও, বেরো।
আমরা এখন বেরোবো। বাবা আর কি ঝাঁকুনি রে টোটোটায়।
এবার বিলার হাতে তুলে দেওয়া হচ্ছে বিলার শাড়ি।
এ মা কি করছে দেখো, ক্যামেরাম্যান রেডি।
এই যে টা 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 টা।
কিনেওছিস বাবা। আমার
উপরেরটা কিন্তু কাগজ।
খুব সুন্দর হয়েছে, একদম অন্যরকম শাড়িটা।
গায়ে ধরুন, গায়ে ধরুন, গায়ে ধরুন, শেখানো যাচ্ছে না।
হ্যাঁ দাঁড়া এইখানটা খুলি। এই দেখো দিদি,
এই যে এখানে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে,
ওমা দেখাতে হবে না দিদিকে শাড়িটা? এটা হচ্ছে আঁচলটা, বাহ, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
খুব সুন্দর, মানে একদম, হ্যাঁ মানে খুব সোবার।
ব্লাউজ পিসটা কি সুন্দর না? এটা মানে তোমার ভাইয়ের প্রথমে দেখেই পছন্দ হয়ে গেছে, ওর আর কিছুই হলো না, এই শাড়িটাই দিদিকে ভালো লাগবে। দিদি
না শাড়িটা খুব সুন্দর।
টাটা, মুখগুলো দেখ, টাটা।
তো ডায়েট not ডাইজ। লেহেঙ্গা আনতে যাচ্ছে না,
হ্যাঁ তোদের লেহেঙ্গা কিনতে গেছে।
মা,
টুবানের জন্য লেহেঙ্গা চলি।
তাহলে Skirt, top, kurti.
মা।
Dancing frock, dancing frock.
প্রথমেই আমরা চলে গিয়েছিলাম মনমোহিনী। আমি বডিকনগুলো চাইছিলাম, কিন্তু বডিকন এখন নেই। বডিকন যেগুলো আছে ওল্ড স্টক, বললো 6-7 দিন বাদে এসো বৌদি, একদম ফ্রেশ জিনিসপত্র আসবে। তো 6-7 দিন বাদে তো আর হবে না, আমরা তো বাবির জামা আজকেই কিনতে এসেছি। তারপরে আরও বেশ কিছু দেখলাম, তো এটা আমার মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু এর জ্যাকেটের স্টাইলটা বাবির পছন্দ হলো না। বললো না মা, আমার জ্যাকেটের স্টাইলটা ভালো লাগছে না, সেই জন্য আর নিলাম না। এ দেখো জ্যাকেটের স্টাইলটা এরকম ছিল, তো এটা বাবির ওই স্টাইলটা পছন্দ হয়নি। আমরা চলে গেলাম প্যান্টালুন্সে, প্যান্টালুন্স থেকে বাবির জামা কিনলাম, কিন্তু ওখানে তো ভিডিওগ্রাফি অ্যালাউড না, সেজন্য আর দেখাতে পারলাম না, পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি। টুমান হলো, বাবি হলো, এবার আমার শাড়ি কিনতে নিয়ে এসছে নিবেদিতায়। পাটটা খুব সুন্দর আছে।
এটা হ্যাঁ, ওটার কালার
ও এটা সেই বোমকায়ের মতন স্টাইল,
হুম।
এটা খারাপ লাগছে না।
বাহ, এটা কি ব্ল্যাক?
কোনো না, গ্রে ব্ল্যাক।
দেখে মনে হচ্ছে ব্ল্যাক, গ্রে কালারটা।
না, ব্ল্যাক না, গ্রে কালার আছে।
হ্যাঁ, এটা টিস্যু।
গ্রে। টিস্যু এটা। ভাঁজ কর, ওই ধর তো। হ্যাঁ ভাই, সেটা এটা।
বাহ, প্রত্যেকটা শাড়িই সুন্দর। আজকে নিজের কিনতে এসেছি তো আজকে আমি একেবারে কনফিউজ হয়ে যাচ্ছি। দিদিরটা কি সুন্দর পছন্দ করে নিয়েছিলাম, এই শাড়িটাও খুব সুন্দর।
এগুলোও সুন্দর। বাহ।
আচ্ছা, একটা তুলে দাও। হ্যাঁ তুলবো, এ খুলে দেবো ওটা?
না না, খুলতে হবে না।
আচ্ছা,
এটা কি?
এটা পিওর, মানে পিওর বলতে ওই পিওর না, অ্যাকচুয়ালি এটা সিকো, এটাও পিওর সিকো। ওইটা এক ধরনের, এটা এক ধরনের,
এটা অন্যরকম। বলো দিদি শাড়িটা।
বুঝেছি, গাদোয়ালের যেটা ইয়ে বলে।
না না, গাদোয়াল না, এই কাপড়টা
খুলে দেবো পুরোটা?
টিস্যুর ওপর না?
টিস্যু মিডিল করে।
লম্বা লম্বি করে দিতে হবে।
শাড়িটা খুব সুন্দর।
রেঞ্জের মধ্যেই আছে দামটা।
আমার শাড়ি কেনা হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি যে কোনটা কিনলাম। চলো।
বিলাই পছন্দ করে দিয়েছে, প্রথমে বিলার এটাই পছন্দ হয়েছে। ঠাকুরকে দেখ, ঠাকুরকে দেখ।
অনেক দেখলাম কিন্তু এটাই ভালো লাগছে।
এই কালার ছিল,
ভিডিও কলে বোঝা যাচ্ছিল না।
ভিডিও কলে পুরো ক্যাট ক্যাটে ইয়ে আসছিল, ব্লু আসছিল।
ভালো হয়েছে না?
হ্যাঁ, রংটা তো,
রংটা দেখেই আমার পছন্দ হয়েছে। আর কাজটাও দেখো বেশ সোবার একদম।
তুই আবার গায়ে ফেল দেখি।
আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ সেই দেখেছো দিদি,
এখন তো শাড়িগুলো আমার
ওরে উল্টিয়ে যায়
না, মানে কোথাও ভালো লাগছে। কি সফট শাড়িটা,
ওই জন্যই তো সুন্দর।
কালারটা খুব সুন্দর,
কালারটা খুবই সুন্দর। এই রঙের আমার কোনো শাড়ি নেই।
না এটা যে
আমার শাড়ির
খুলে না যতক্ষণ পরছো ততক্ষণ তো বোঝা যায় না। না রংটা কিন্তু খুব মিষ্টি লাগছে।
এটা দিয়েও তোর নীল গয়নাও যায়,
কিন্তু ক্যামেরায় আসছে না। হ্যাঁ,
আমি আরো নিলাম ওইটায় সিলভার ছাড়া কিন্তু কোনো গয়না ভালো লাগবে না। একটা গোল্ডেন গয়না। এই ঘুমন্ত পরীকে পরে দেখাবো, তুই এদিকে ঘোর। এটা বাবির জামা, বাবিকে ভিডিও কলে দেখিয়ে পছন্দ করে কেনানো হয়েছে। পছন্দ হয়েছে? ডাংরি,
ডাংরি, হ্যাঁ ডাংরি,
ডাংরি বলে না এগুলোকে?
ভালো হয়েছে না ছোট মা জামাটা?
ভালো লাগছে।
সামনে ঘোর,
স্মার্ট লাগছে। ওদের ওইটার থেকে এটা অনেক ভালো।
বাবির পছন্দও হয়েছে।
শুরু হয়ে গেছে আমাদের দেখা। ওরে বাবা, হেভি হয়েছে এটা।
হেভি হয়েছে, হেভি আরো হতে পারতো। ওদের জন্য স্পাইডারম্যান টি শার্টই পেয়েছিলাম, একটা সাইজ পেলাম আর একটা পেলাম না। বলো দিদি, পাগল হয়ে যেত পুরো, এত সুন্দর।
পরতো না ওরা সাদা কালোতে, জানিস।
বিলা জিন্স নিয়েছে ওদের জন্য।
ওহো বাহ, যথারীতি টুবান এসে আগে পছন্দ করবে।
হ্যাঁ, পুজোর জামা দেখবি কি দেখবি?
নাই নাই।
হ্যাঁ কি না?
হ্যাঁ
আমার তাহলে আমার হয়ে যাবে তাহলে।
দুবার একটা কি ভালো জামা পেয়েছিলাম রে, নিতে পারলাম না, একটা পেলাম বলে।
ওটা সাইজ নেই।
স্পাইডারম্যান,
এটা বললে আবার
কিন্তু কি বলবো, একটাই ছিল, নেওয়া যাবে না।
একটাই ছিল, তাহলে কে নিত বল?
আমি ও তো নিতে না, স্পাইডারম্যান পছন্দ না।
আর দাদা? না বাবা, আমি ওই টেবিল ল্যাম্প দিয়ে খুব বুঝেছি তোমাদের কার কি পছন্দ, আমার একবারে ঘাট হয়ে গেল।
আবার পরের বার দেখবো খুঁজে। ওকে পাঠালাম, ও ভেতরে প্রচুর খুঁজলো।
স্পাইডারম্যান
এটাও ভালো, দেখ এটা তোর পছন্দ
এই দেখ কি সুন্দর, দেখ
আহ বিলা এনেছে ওরকম করে না।
না, তোর পছন্দ হচ্ছে কিনা দেখ।
স্পাইডারম্যান একটা ছিল
একটাই আনতিস।
এই তুই বাচ্চা,
না,
ঠিক আছে, দাদাকে জিজ্ঞেস করে আস।
আর চেঞ্জ হবে না। এই দেখ, এই দেখ, এই
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়ে গেছে। লো টাটা টাটা।
টাটা। জিজু একদিন এলো, পুরো বাজার সেরে ফেললো।
দোকানে একটা স্পাইডারম্যান টি শার্ট কেন ছিল এই নিয়ে মন খারাপ করে একদম মানে মুখ গুজে শুয়ে আছে টুবান, সেজন্য বাবান একা একাই ঘুরছে, প্রচণ্ড মন খারাপ দোকানে একটা টি শার্ট কেন ছিল।
এখন বাজছে 7:15, এখন খাবো চা আমি আর বাবি। আর রাত্রিবেলা হবে লুচি আর আলু চচ্চড়ি, যেহেতু ময়দা রাত্রিবেলা সবার জন্যই হবে লুচি আর আলু চচ্চড়ি। রাত্রের দিকে করবো, কটা ভেজে দেবো আগে, মা খেয়ে নেবে, আমাদেরগুলো পরে ভাজবো গরম গরম। এইখানটা গেট হয়েছে রে বাবি, এখানে তো কোনোবার হয় না। এরা কোথায় গেট হয়েছে দেখ, আমি তো দেখিনি, বলিসনি তো। কি সুন্দর বেরিয়েই দেখবো, পুজোর ব্যানার লাগানো থাকবে এখানে, ফ্লেক্স গুলো টাঙানো থাকবে, বেরিয়ে বেরিয়ে দেখবো।
যে ও বাইরেই আছে এখন।
বাপরে, আজকে এত অত্যাচার করছে কেন?
আমি যদি বাইরে বেরোই ও আমাকে মারবে।
বেরোতে হবে না, তুই আমার কাছে থাক। আরে সেই স্পাইডারম্যান টি শার্টটা থেকে শুরু হয়েছে সমস্যা।
অনেক কিছু হবে এখনো।
তুই এখানে থাক, তোকে বেরোতে হবে না, তোকে মার খেয়ে খেয়ে লাল হতে হবে না, বুঝতে পেরেছিস? তুই থাক এখানে, ও ঠিক ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে।
শুয়ে থাক এখানে। বালিশ দেবো? সত্যি ঘেমে গেছে ছেলেটা। তুই চুপটি করে এখানে থাক, ও চুপচাপ এখানে চলে আসবে, তুই দেখ। করেছে বল? মেরে মেরে লাল। টুবানের আর একটা নাম আছে জানো তো, খেঁচা। ওই যে খেঁচে গেছে, দিদি তো মানে কথার কথা বলে ফেলেছে, মানে বলে বুঝতে পারছে যে কি ভুলটা হলো। স্পাইডারম্যান টি শার্ট দেখেছিলাম, কিন্তু একটা পেয়েছিলাম বলে নিইনি। পিসিমণি কেন নেয়নি? কিছুক্ষণ কাঁদা হলো, তাও আবার লেপের মধ্যে জড়িয়ে এই গরমের মধ্যে। এখন কোথাও কিছু নেই, বাবানকে ধরে মারছে।
पर है, मतलब एग्जाम अभी नजदीक है, सबको कमर कस के पढ़ाई करनी है।
টাপ্পু সেনা, জামার সেনা, আজকে সেনাপতিরা সব কই সেনার?
রাগ হয়েছে,
বিলাপ ভিডিও কল করে একটু বকা দিল।
বেশ করেছে।
আচ্ছা, বাবিকে খেতে দিয়ে দিয়েছি, বাবির একটা অনলাইন এক্সাম আছে, সেজন্য বাবিকে খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
বসে পড়েছি খেতে আমি আর সৌভিক। বাবির তো খাওয়া হয়ে গেছে,
আলু চচ্চড়ি,
আর লুচি।
লুচি আর মিষ্টি।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণে
টাটা।
চলো।